Hello everyone, welcome back to my channel Piu Misti vlog. আজকে আমি বানাতে চলেছি দেখো এখানে Chips Chaat. এখানে দেখো দুটো চিপস নিয়েছি। প্রথমে আছে এখানে টু ইয়ামের কারারে, এটা কুরকুরে টাইপের একটা, আর এইটা তারপরে নিয়েছি টু ইয়ামের চিপস। এটা হলো টমেটো টমেটো ফ্লেভার আছে, নর্মালি যেরকম লেজ হয় এটা এরকমই। তো আর ইনগ্রিডিয়েন্টস কি নিয়েছি এখানে দেখাচ্ছি তোমাদের। এখানে নিয়েছি টমেটো কুচি, একটা লেবু, ঠিক আছে, এখানে একটু একটু লঙ্কা নিয়েছি, ঠিক আছে, কারণ নিতেই হবে একটুখানি, মানে রসালো কষালো মাখাতে হবে। আমার দেখেই জিভে জল চলে আসছে। এখানে নিয়েছি আমি জলজিরার প্যাকেট, আর এখানে আছে পেঁয়াজ। তো চলো মাখাটা শুরু করা যাক। ফার্স্টে আমি এটা কেটে নিচ্ছি। আহ কি সুন্দর সাইডে রাখি আগে, এবারে এইটা কাটবো। ওয়াও, এই দেখো এটা ঢেলে দিলাম আমার, এই যে হয়েছে। এখানে দেখো আমি দু রকমের চিপসটাই এখানে ঢেলে নিয়েছি। এবারে হাত দিয়ে এটাকে অল্প অল্প করে একটু ভেঙে দেবো, মিক্স করে নেবো। একটা খাচ্ছি। এবারে অ্যাড করা যাক। প্রথমে পেঁয়াজ কুচি, তারপর এখানে টমেটো, এই যে লেবু, লেবুটা স্বাদ পরিমাণ, কে কতটা টক খাও। তারপর এখানে অল্প একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এই যে অল্প একটু আলু দিয়ে এখানে এই যে জলজিরা হয়ে গেছে সব। এবার আমি মাখবো, ভালো করে হাত দিয়ে মেখছি। তো দেখো এবার আমি ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নিচ্ছি, কোনো চামচ টামচ কিচ্ছু ইউজ করবো না, হাতের সাথে ভালো করে মিক্স করব। তো আমার মনে হচ্ছে একটু জলজিরা লাগবে, যেহেতু আমি খুবই টক খেতে পছন্দ করি, তাই জন্য একটু দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল। এবারে এটা তো মেন জিনিস, তো এটা এবারে মাঝখানে রাখি আমি, এটা সাইডে সরিয়ে দিই। তো দেখো আমাদের এখানে Chips Chaat রেডি হয়ে গেছে। বেশি কিছু লাগেনি, তোমরা দেখেই নিতে। পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, লেবু দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটুখানি জলজিরা। তো এটা হয়ে গেছে। এবারে আমি এটা খাবো, টেস্ট করবো কেমন হয়েছে দেখি। ফাটাফাটি হয়েছে। এখন একটা আমার গান মনে আসছে, এত টক দিয়েছে, এত ভালো লাগছে না, ফাটাফাটি ফাটাফাটি লাগে হো লাগে রে। তো গাইস এই যে ফাইনাল লুক, এটা হলো আমার রেডি হয়ে গেছে Chips Chaat, কুরকুরে চাট যাই বলো তোমরা। এবারে এইটা আমি খেতে থাকি। তো কেমন লাগলো রেসিপিটা সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট শর্টস ভিডিও অথবা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, সবাই খুব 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 মজা করো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।